আজকে চেন্নাই টেস্টের চতুর্থ দিন এবং বাংলাদেশের স্কোর হইতাছে দুইশো বাইশ রান আট উইকেটের বিনিময়ে। পাঁচশো প্লাস রানের টার্গেট চেস করতে গিয়ে বাংলাদেশি ব্যাটাররা দুইশো বাইশ রানে আট উইকেট হারায় বসে আছে। টেস্ট ক্রিকেটে সবচেয়ে সস্তা জিনিস কি জানেন? টেস্ট ক্রিকেটে সবচেয়ে সস্তা জিনিস হলো বাংলাদেশি ব্যাটারদের উইকেট। কেন বলতেছি এই কথাটা? বাংলাদেশি ব্যাটারদের উইকেট হাসিল করতে হইলে আসলে বলারদের খুব বেশি পরিশ্রম করতে হয় না, তারা আসলে উইকেট গিফট দিয়ে আসে। পৃথিবীর অন্যান্য কোয়ালিটি ব্যাটারদের যেমন দেখি, বলারদের খুব হার্ড এল করতে হয়, খুব কষ্ট করতে হয়, খুব পরিশ্রম করতে হয় উইকেটগুলো নেওয়ার জন্য। সেই জায়গায় বাংলাদেশি ব্যাটাররা বলারদের উইকেট গিফট দিয়ে আসে। গতকালকে অনফিল্ডের আবিদ হোসেন সামি ভাইয়ের একটা ভিডিও দেখতেছিলাম, সেখানে সে বলতেছিল বাংলাদেশি ব্যাটাররা আসলে কিভাবে ব্যাট করে এবং কি ক্যারেক্টারিস্টিক্সে তারা বিশ্বাস করে। উনি একটা খুব সুন্দর কথা বলছে, সেই সুন্দর কথাটা হইল, দাঁড়ান দাঁড়ান, এই আরেকটা নয় নাম্বার উইকেট নাই, দুইশো রানের আগেও চার উইকেট ছিল, এই বিশ তিরিশ রান করতে করতেই পাঁচ উইকেট চলে গেছে। তো লাঞ্চ পর্যন্ত যাবে না, লাঞ্চের আগেই বাংলাদেশ প্যাকেট হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম আবিদ হোসেন সামি ভাইয়ের কথা, অনফিল্ডের সামি ভাই খুব সুন্দর করে বলছে বাংলাদেশি ব্যাটাররা তিরিশ চল্লিশ রান করার পরে এরপর আর তাদের ব্যাট করার মেন্টালিটি থাকে না, কারণ তাদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন এসে পড়ে, ইনিংস বড় করার যে ক্যাপাবিলিটা ক্যাপাবিলিটিটা সেই মানে মানসিকতাটাই থাকে না। যার দরুন হয় কি তিরিশ চল্লিশ রান করার পর একটা স্যাটিসফ্যাকশন এসে পড়ে, এরপরে উল্টাপাল্টা শট খেলে আউট হয়ে যায়। সেকেন্ড ইনিংসের কথাই দেখেন, বাংলাদেশের মোটামুটি তিন থেকে চারজন ব্যাটার হবে যারা থার্টি প্লাস স্কোরে গেছে, গিয়া তারা কিভাবে আউট হয়েছে, কনসেন্ট্রেশন কেন হারায় গেছে, এটা একটা সিরিয়াস ফ্যাক্ট। কারণ এই টেস্টের হিসাব যদি করি তাইলে প্রথম মানে একদম প্রথম দিনের দুইটা কি তিনটা সেশন বাংলাদেশের দখলে ছিল, বাংলাদেশের পেস ইউনিট খুব ভালো বল করছে। এরপর থেকে বাংলাদেশ অনেক দূরে চলে গেছে। ঠিক আছে, ইন্ডিয়া খুব সুপ্রিম একটা দল, তাদের এগেনস্টে তো ভাই আমরা টেস্ট খেলবো, কিন্তু এভাবে খেলবো তাই বলা মানে কোনো লেভেলই যাইতেছে না। ব্যাটাররা আসতেছে যাইতেছে, একটা মনে হয়েছে ভ্যাকেশনের মধ্যে আছে। সবচেয়ে বড় যে কথাটা বলবো সেটা হইতেছে, গতকালকে একটা জিনিস খুব বিরক্ত লাগছে, আমি চাইছিলাম ভিডিও করতে বাট সামহাও ভিডিওটা করা হয় নাই, সেটা হইতেছে মুশফিকুর রহমান। আমাদের মুশফিকের টেস্ট ক্যারিয়ার এই বর্তমান ইন্ডিয়ান ক্রিকেট টিমে থাকা অনেকগুলা প্লেয়ারের বয়সের কাছাকাছি। সে আশ্বিনের একটা ছয় মারছে, তারপরের বলে কি করা উচিত? এত মানে এত এক্সপিরিয়েন্স একটা ব্যাটার, সে এরকম একটা আচরণ করবে, মানে একদমই অগ্রহণযোগ্য বিষয়টা। এই যে একটু আগে শান্ত আউট হইলো বিরাশি না তিরাশি রান করে, একটা হান্ড্রেড সে ক্যারি করতে পারলো না। কেন রে ভাই, উল্টাপাল্টা শট কেন খেলতে হবে?
এই যে মেহেদী হাসান মিরাজ উল্টাপাল্টা শট খেলতে গিয়ে আউট হয়েছে। তো শুরুতে যেটা বলতেছিলাম যে টেস্ট ক্রিকেটে আসলে সবচেয়ে সস্তা হয়েছে বাংলাদেশি ব্যাটারদের উইকেটটা। তারা আসলে বলারদের খুব বেশি পরিশ্রম করায় না, গিফট দিয়ে এসে পড়ে, এবং সেটা টেস্ট হোক, ওয়ান ডে হোক, টি টোয়েন্টি হোক। এবং এর থেকে আমরা যতদিন বের না হতে পারবো ততদিন এরকমই হবে, এরকম হতাশা নিয়ে ক্রিকেট দেখতে হবে। বলাররা ভালো পারফরমেন্স দিবে এবং ব্যাটাররা আমাদের একদম মানে বস্তা পচা পারফরমেন্স দিয়ে চরম বিরক্তিটা বের করে আনবে। মানে এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ আসলে খুব বেশি দূরে যেতে পারবে না। এবং মাঝে মাঝে হয়তো দুই একটা জয় পাবো, ওই যে পাকিস্তান সিরিজের মতো, তারপর আমরা একটু আশা বাঁধবো, বুকে আশা বাঁধবো, তারপর আবার এরকম শক্তিশালী কোনো দলের বিপক্ষে খেলতে গেলে এরকম বস্তা পচা পারফরমেন্স দিয়া খালি গালি খাবো আমরা। তো যাই হোক, টেস্ট তো এটা গেলই। এখন দুইশো আঠাইশ রান নয় উইকেট, লাঞ্চের আগে অল আউট হয় কিনা বা ইন্ডিয়ারে আবার লাঞ্চ করায় মাঠে ফিরায় কিনা সেটা দেখার বিষয়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।